বার্ষিক পরীক্ষা ২০২৪ ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বিষয় গণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, গণিত প্রশ্নটি দেখে নাও তোমরা। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে দিবে। যদি এগুলো তোমাদের উপকারে আসে অবশ্যই তোমরা এটি ফেসবুক পেজটি ফলো করে দিবে। কমেন্ট করে জানাবে তোমাদের এগুলো কেমন কমেন্ট পড়তেছে। দেখো, প্রথমে হামিদা পঞ্চম শ্রেণীর, অর্থাৎ তোমাদের ১৩ নং প্রশ্ন সহ যে কোনো ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেক প্রশ্নের মান সমান, একটাতে ১০ নাম্বার করে ১৩ নাম্বারটা সহ দিতে হবে। তো ১ নাম্বার ২ নাম্বারটা দেখে নাও তোমরা। হামিদা পঞ্চম শ্রেণী প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় বাংলায় ৭২, গণিতে ৭৮, ইংরেজিতে ৮৪, বিজ্ঞানে ৮০ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ৮৬ নম্বর পেয়েছে। সে প্রতি বিষয়ে করে কত নম্বর পেয়েছে? একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে ১২% কমে ৭,০৪০ টাকায় একটি টেবিল বিক্রয় করলো। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? এইভাবে তোমাদের দেখো উত্তরগুলো দিয়ে দেওয়া, প্রশ্নগুলো দিয়ে দেওয়া আছে এখানে ১১টি প্রশ্ন। দেখো ৭ নম্বরটি, একটি বোতলে আমের জুসের পরিমাণ ৩৫০ মিলি, ২৪টি বোতলে জুসের পরিমাণ কত লিটার? একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ ৭৫০ মিটার এবং দৈর্ঘ্য ১২০০ মিটার, ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত? তারপরে ১২ বছর ৫ মাসকে দিন রূপান্তর করো। ১২ বছর ৫ মাসকে দিনে রূপান্তর করো। এই হলো। তারপরে ১১ নম্বর, ২০ জন শিক্ষার্থীর বাড়ির কাজ জমা দেওয়ার সংখ্যা বার দেওয়া আছে, উপাত্তগুলো ৫ শ্রেণী ব্যবধান করে বিন্যাস করো। ১২, ৩০ জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটার দেওয়া আছে, উপাত্ত সহ ৩ শ্রেণীর ব্যবধান ধরে বিন্যস্ত করো। এই ১৩ নম্বর হচ্ছে চিত্রসহ সংজ্ঞা দাও যে কোনো দুইটি, একটাতে ৫ নম্বর করে ১০ নম্বর, রম্বস, বৃত্ত আর জ্যা, তিনটার যে কোনো দুইটা সংজ্ঞা সহ আঁকতে হবে, এখানে একটাতে ৫ নম্বর করে পাবে। তো এই হলো তোমাদের ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর গণিত প্রশ্নটি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আবারও রিকোয়েস্ট করবো চ্যানেল সাবস্ক্রাইব করার। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবে।